ভেজে
ভাত হয়ে গেল, তারপরে সেই ডিম সিদ্ধ হয়ে গেল। পেঁয়াজের বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল।
হুম।
দাঁড়া দাঁড়া রয়েছে।
না, এটা হাতে নেই।
এখন আমাদের সেকেন্ড লেয়ার, ফের বিরিয়ানি মশলা।
পেঁয়াজও নেওয়া হয়নি।
আটি বারগুলো এও না।
এদিকে বসে দিল।
সব স্টেজ আমাদের পূর্ণ হয়ে গেছে।
দিবে সারে দিবে। আর একটাই তো বাড়ি।
এখন উপরে দিয়ে
খাসির মাথা।
একটা পরারোটা তুলে নিই। তো রান্নার তো স্বাদ শেষ নেই। আর
টমেটো সস
এদিকে কয় ভালো খাই না, ওদিকে দেখো সবার আগে থালা পরিষ্কার, আর কয় ভালো খাই না।
গুলো না ভেজু ঠিক আছে। পছন্দ কাঁচা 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 টমেটো দিন ডালটা না।
গলদা চিংড়ি স্বাদ কোনো তুলনা নাই, খুব সুন্দর হয়েছে বিরিয়ানি। এই প্রথম গলদা চিংড়ির বিরিয়ানি। আমিও কোনোদিন খাইনি, আজকে খেলাম, খুব ভালো লাগলো।
টমেটোর বেগুনি।
ভালো লাগে ভাবে।
দিয়ে নানা রকম রেসিপি করছি।
উপরে পুরি বেগুনের মধ্যে একটা পুরি
অনেকদিন স্ন্যাক্স কিছু করে দেখানো হয়নি, তাই ভাবলাম এবার আমি সলিড মাংসটা নিয়ে নেব আর কেটে হাড়গুলো বাদ দিয়ে দেবো।
বেগুনি ভাজি ডিম ভালোই।
কি ভালো লাগছে, বেশ নরম টোস্ট গুলো তো। কি আরাম হচ্ছে আর খেয়ে দেখা।
চা দেবো একটু পরে।
লিভারটা নিয়ে নষ্ট হয়ে গেছে।
ও দাদু,
আচ্ছা,
দাদু, অনেক কিছু হবে।
সব মরে
আইসক্রিম ঠান্ডা খেয়েছো তো? আজকে গরম খাবে।
মশলা করতে।
কি সুন্দর কোষ ছাড়ছে। পাটের সুতোর মতো কি সুন্দর ছেড়ে চিকেনটা হলেই হয়ে যাবে। চিজকে গ্রেট করলে যেরকম হয় ঠিক সেই রকম দেখতে লাগছে। এই দেখুন, বেশ সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি।
তরকারি তরকারি দাও। না না, নিয়ে নিয়ে
ছাড়িয়ে রাখা চিকেন গামলির মধ্যে নিয়ে নেব। গ্রেট করে রাখা আলু,
এখানে দিলে বেলা হাত দিয়ে নিয়ে গেল না বড় বড়।
ময়দার উপরে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। এই দেখো আইসক্রিম। এই কাঠিটা দেওয়ার সময় কিন্তু একটু সাবধানে দিতে হবে। কি সুন্দর করে চৌকোর সাথে করে দিচ্ছে আর কাঠিগুলো বেঁধে দিচ্ছে।
এবার টাকা।
করবো, আপনারা চাইলে একবার করেও কোট করতে পারেন।
বিস্কুট।
অবশেষে খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।